কক্সবাজার নীলের শহর, ঢেউয়ের গল্প। বাংলাদেশের দক্ষিণ প্রান্তে সমুদ্রের বুকে এক অন্তহীন বিস্ময়নায় কক্সবাজার, যেখানে আকাশের নীল আর সমুদ্রের নীল একে অপরের হাত ধরে হারিয়ে গেছে দূরের আকাশের কিনারায়, যেখানে প্রতিটি ঢেউ যেন নতুন করে উঠে বলে, এসো হারিয়ে যাও আমার বুকে। এই শহরটা শুধু একটা জায়গা না, এটা একটা অনুভূতি, যেখানে পা রাখলেই মনে হয় সময় থমকে গেছে। শুধু বাতাস, ঢেউ আর নোনা জলের গন্ধ মিশে আছে প্রতিটা নিঃশ্বাসে। সকালবেলা সমুদ্রতলে হাঁটতে সূর্যের আলো জলের উপর নাচে, আর দূর থেকে জেলেদের নৌকা ভাসে এসে, তাদের গান, তাদের হাসি মিশে যায় বাতাসে। সব মিলে এক অন্যরকম শান্তি ছড়িয়ে পড়ে চারপাশে। বালুকা বেলায় দাঁড়িয়ে যখন তুমি দেখবে ঢেউ এসে পায়ের নিচে বালি সরিয়ে নিয়ে যাচ্ছে, তখন মনে হবে যেন প্রকৃতি তোমার ক্লান্তি মনটাকে ধুয়ে দিচ্ছে নোনা জলে। এই ঢেউগুলো শুধু পানি নয়, এগুলো জীবনের গল্প, চলার গল্প, থেমে না থাকার গল্প। দুপুরে যখন সূর্য মাথার উপর, সমুদ্রের রং বদলায়, কখনো গভীর নীল, কখনো সবুজ, আর বাতাসে উড়ে আসে শুকনো মাছের ঘ্রাণ, সাথে স্থানীয় মানুষের হাসি, তাদের সরল সহজ জীবন। এই শহরটা শেখায় সুন্দর মানে কখনো কখনো সরলতা। মাত্র পনেরোশো টাকায় দুই রাত একদিনে কিভাবে কক্সবাজার থেকে ভ্রমণ করে আসবেন ফুল ডিটেলস জানতে হলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে এখনই যোগাযোগ করুন। আর বিকালের কক্সবাজার, সেই মুহূর্তে যেন ছবির ফ্রেমে আটকানো স্বপ্ন। সূর্য ধীরে ধীরে ডুবে যায় আর তার লালচে আলো ছড়িয়ে পড়ে সমুদ্রের বুক জুড়ে। সেই আলোয় ভিজে যায় মানুষ, নৌকা, ঢেউ, সবকিছু যেন নিঃশব্দ রঙিন স্বপ্নের মতন পরিণত হয়। রাতে সমুদ্রতলে হাঁটলে বাতাসের এক অদ্ভুত মায়া থাকে, আলো ঝলমলে শহর দূরে, আর তোমার চারপাশে শুধু ঢেউয়ের শব্দ, যেন পৃথিবীর সব গল্প এখানে এসে থেমে গেছে। সমুদ্র শব্দের ভিতরে একটা শান্ত একাকিত্ব আছে, যা তুমি শুধু অনুভব করতে পারবে, ব্যাখ্যা করতে পারবে না। যে কেউ একবার এখানে আসলে সে এই জায়গাটাকে ভুলতে পারে না, কারণ কক্সবাজার শুধু চোখে দেখার জায়গা নয়, এটা মনে গেঁথে যাওয়ার এক অভিজ্ঞতা। এখানে প্রতিটি ঢেউ, প্রতিটি বালি, প্রতিটা নিঃশ্বাস লুকিয়ে আছে জীবনের মানে। আর যখন তুমি ফিরে যাবে, তোমার ব্যাগে হয়তো থাকবে কিছু শামুকের খোলা, কিছু ছবি, কিন্তু মনে থাকবে কিছু মুহূর্ত যেগুলো কখনো পুরনো হবে না। এই কক্সবাজার এটা শুধু বাংলাদেশের গর্ব নয়, প্রতিটি ভ্রমণ প্রেমীর আত্মার এক টুকরো শান্তি।